এই যে এসএসসি পরীক্ষা বা ম্যাট্রিক পরীক্ষাতে যারা পাশ করছেন, অনেকের ভাষ্যমতো বলতেছেন, আমার বাবা মা আমার জন্য অনেক পরিশ্রম করেছে, আমার টিচার আমার জন্য অনেক পরিশ্রম করেছে। আবার অনেকে বলতেছেন, আমার ঠিকঠাক করেছি, আমি চিন্তাই করি না আমি এত ভালো পাশ করব। হ্যাঁ, তারাই কিন্তু পাশ করেছে। আর কিছু কিছু সন্তান মায়ের কোলে থেকে ছিঁড়ে চলে গেছে। কোথায় চলে গেছে? এখন মায়ের কোলকে ছিঁড়ে অনেক দূরে চলে গেছে, অনেক দূরে চলে গেছে। যেই দূরে চলে যাওয়ার কারণে আজকে তারা মা বাবা থেকে বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন একটা জায়গায় চলে গেছে। কোথায় চলে গেছে? তারা দুনিয়া থেকে চলে গেছে। কিন্তু কেন? এই শিক্ষা ব্যবস্থা পর্যাপ্তভাবে কি করতে পারে নাই, ওদেরকে অ্যানালাইসিস করতে পারে নাই। একটা স্টুডেন্ট আত্মহত্যা করা মানে হলো একটা দেশের জাতি নষ্ট করে দেওয়া। সে একটা জাতি নষ্ট করে চলে গেছে। এই জাতি নষ্ট করার পিছনে কে মূলত দায়ী? মূলত দায়ী সরকার। এই লুট সরকার এই দেশের জনসংখ্যাকে আত্মহত্যার দিকে ধাবিত করতেছে। কত মা বাবা আত্মহত্যা করতেছেন, কিন্তু কেন? কারণ তার ছেলে সন্তানকে পর্যাপ্ত পরিমাণ ভালো খাবার দিতে পারছেন না, ভালো টিউশন দিতে পারছেন না, ভালো এডুকেশন দিতে পারছেন না। যখন আপনি আপনার ছেলে সন্তানকে ভালো এডুকেশন দিতে পারবেন না, ভালো খাবার দিতে পারবেন না, তাদের বুদ্ধি শুদ্ধি কোত্থেকে হবে, শক্তি কোথা থেকে হবে, পড়াশোনা করার ইচ্ছা কোথা থেকে আসবে? এই সব কিছু করতেছেন লুট হাসিনা। কিন্তু লুট হাসিনা একটা জিনিস ভালো করেছেন, সেটা হলো কি? এটা হলো মানুষের মাথাটাকে শেষ করে দিয়েছেন, মানুষের স্টুডেন্টদের মাথাকে ধ্বংস করে দিয়েছেন। কিভাবে ধ্বংস করে দিয়েছেন? ঘরের ভিতরে, প্রত্যেকটা ঘরের ভিতরে mobile, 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 mobile চলে গেছে। প্রত্যেকটা স্টুডেন্টের হাতে mobile, mobile, mobile চলে গেছে। তারা টিকটক তৈরি করতেছে, তারা এটা করতেছে, টিকটকের প্রতিবন্ধী বানাই ফেলছে, ফেসবুক ব্লগার বানাই ফেলছে, ফেসবুকে অনৈতিক জিনিস ছড়াছড়ি হয়ে গেছে, এগুলো চলতেছে। এই জিনিসগুলোই কিন্তু সরকার করেছেন। এটা হলো সরকারের উন্নতি। এই ছাড়া কোনো সরকারের কোনো উন্নতি নাই। এডুকেশন সেক্টর অন্যের হাতে দিয়ে দিয়েছেন। সো এই যারা পাশ করছেন তাদের জন্য শুভকামনা থাকলেও কিন্তু বিপদ আপনাদের সামনে। আপনাদের মাথায় কোনো বুদ্ধি নাই, যোগ্যতা নাই, অর্জন করেন নাই, জাস্ট পাশ করছেন। এখন থেকে পড়াশোনা শুরু করেন, এখন থেকে ইংলিশে কথা বলার চেষ্টা করেন, এখন থেকে বাংলায় শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করেন। পারবেন কিনা জানি না। 2 মিনিট কারোর সাথে কমিউনিকেশন করতে পারবেন কিনা জানি না। 2 মিনিট কারোর সাথে শুদ্ধ ভাষায় ভালোভাবে একটা ইমেল লেখা করতে পারবেন কিনা জানি না। আপনাকে কিভাবে ইংলিশে A+ পান, কিভাবে ইংলিশে A+ পান, আমাকে বলেন, আমাকে বলেন। শতকরা 5% স্টুডেন্ট, শতকরা 5 থেকে 2% স্টুডেন্ট শুধু ইংলিশে ভালো কথা বলতে পারে বাংলাদেশে। শতকরা 2% স্টুডেন্ট যারা ম্যাট্রিকে পড়াশোনা করতেছে, ম্যাট্রিক পাস করে ফেলছেন, 2% তাও বেশি বলে ফেলছি, I hope so. যাই হোক, আপনারা নিজেদের গুরুত্ব দেন, না হলে একটা দিন বিপদে পড়বেন। দেশ নিয়ে ভাবার চিন্তা করেন। এই লুট হাসিনার আন্ডারে থেকে কোনোদিনও শিক্ষা অর্জন করা সম্ভব না। এই লুট হাসিনাকে যেভাবে হোক প্রতিহত করতে হবে। জাগ্রত হন, ছাত্র শিবির জামায়াতের সাথে থাকেন, অবশ্যই ভালো কিছু করবেন।